Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছে মেমা। তো সকাল 7:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার। আকাশটা দেখো কত নির্মল পরিষ্কার একটা সুন্দর আকাশ। তো হঠাৎ করে না আমরা প্ল্যান করলাম কি যে হুট করে, এমন না যে কোনো বি প্ল্যান্ট ছিল, কোনো কিছুই না, হুট করে আমরা ভাবলাম কি আজকে mahakalI মন্দিরে যাব, গিয়ে একটু পুজো দিয়ে আসবো। হঠাৎ করে প্ল্যান আর হঠাৎ করে যাওয়া, মা না টানলে তো যাওয়া যায় না। মা টেনেছে বলে হঠাৎ করে আমরা বেরিয়ে পড়লাম মায়ের কাছে যাওয়ার জন্য। তো মায়ের মন্দিরে পৌঁছালাম, পৌঁছে আমরা এসব বাটা নিচ্ছি পুজো দেওয়ার জন্য। আর সিরিয়াসলি বলতে ফুলগুলো না অতটা আমার পছন্দ হয়নি, কারণ টাটকা ছিল, বাট অতটা টাটকা ছিল না, কীরকম একটা ছিল। তো মা অনেক এনাকে বলছিল যে ফুলের মালাটা তো দেখতে ওরকম ভালো লাগছে না, আর এইদিকে আপনি দাম বলছেন
50 টাকা বলছিল এই মালার দাম।
50 টাকা, কিন্তু 50 টাকার ফুল আমাদের ওখানে আরও সুন্দর হয়, তরতাজা হয়। তো কিছু করার নেই, নিতেই হবে, কারণ দোকানে একটাই খোলা ছিল। তো নিলাম, এক পয়সাও কমায়নি ফুলের মালার জন্য। মা বলছে 10 টাকা কম নিতে, কারণ মালাগুলো অতটা ভালো লাগছিল না। তো ঠিক আছে, উনি আর বললেন যে না কমবে না, তো আমরা ওই টাকা দিয়ে বাটা কিনলাম। তারপরে এই যে মন্দিরটার দিকে আমরা রওনা দিচ্ছি, আমি আমার মা। আর মন্দিরটা ভীষণই সুন্দর। আমি যখন মাধ্যমিক দিই, তো আমি আমার ফ্রেন্ডের সাথে এই মন্দিরে পুজো দিতে এসেছিলাম মাধ্যমিক পরীক্ষার আগে। তো তারপর এই এলাম তো সেকেন্ড টাইম। আর যেরকমটা আমি মন্দির তখন দেখেছিলাম সেমই আছে, আমার বাড়ির একদমই কাছে, মানে একদমই কাছে বলতে ওই 20 মিনিটস হবে। মা না ডাকলে না যতই কাছে ঠাকুর হোক না কেন যাওয়া হয় না, কারণ আমার বাড়ির সামনে বড় মা আছে, বড় মার কাছেও যাওয়া হয় না। আর এদিকে দেখো কত মানুষ দূর দূর থেকে বড় মার কাছে আসে, কিন্তু আমাদেরই ডাক পড়ছে না, তাই আমরা যেতে পারছি না। তো এখানে এই মায়ের ডাকটা পড়েছে বলে কিন্তু আমরা মতলব কোনো প্ল্যান ছিল না, আমরা চলে এলাম পুজো দিতে। আর এখন আমি দেখছি প্রত্যেকটা মন্দিরে লেখা থাকে যে ক্যামেরা বন্ধ, ফটো তোলা নিষিদ্ধ। যেহেতু সকালবেলা গেছিলাম তো সেখানে কোনো লোকজন তেমন ছিল না, তো এই ফাঁকে আমি ভিডিওটা বানিয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্যে। আর বীভৎস গরম, মানে এখন বাজে 8:30, কিন্তু এখনই এত গরম, ভীষণ গরম। আর ভাদ্র মাসের গরম আর রোদ্দুর মারাত্মক পড়ে।
আর এই যে পুকুরটা দেখছো, বাঁধানো পুকুরটা, এখানে অনেক মাছ আছে, কচ্ছপ আছে, গোল্ড ফিশ আছে, অনেক রকমের মাছ আছে। আর সেগুলো না ভালোভাবে ক্যাপচার হয়নি, কারণ জলের নিচে ছিল তো। আর কচ্ছপও ছিল, কচ্ছপ যখন মাথা তুলছে তখনই আমি হয়তো কোনো আওয়াজ করছি, মা এখানে এসে দেখো কচ্ছপ, এরকম আওয়াজে না ওরা আবার ডুবে যাচ্ছে, মাথা ঢুকিয়ে নিচ্ছে, তাই জন্য ক্যাপচার করতে পারিনি। আর মন্দিরটা খুবই সুন্দর, এখানকার মানে প্রাকৃতিকটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, নেচার দেখো এত সুন্দর, এত সুন্দর গাছ। এটা হচ্ছে মন্দিরের ভেতর। এখানে না ফটো তোলা নিষিদ্ধ, ক্যামেরা করা নিষিদ্ধ, তাও আমি লুকিয়ে লুকিয়ে একটুখানি ঠাকুরের পুজোটা তোমাদের দেখালাম। আর ঠাকুর মশাই খুব সুন্দর পুজো দিয়েছে 2 ঘন্টা ধরে। এই যে আমার মা। তো তারপরে পুজো দিয়ে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমরা ব্রেকফাস্ট এখানেই করে নিলাম, নানপুরি। আর খুব সুন্দর লাইট ওয়েট ছিল, কোনো এমন না যে হেভি ছিল, খুব সুন্দর। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো ওই বিগেলটা কি দারুণ, আমার খুব ইচ্ছে বিগেল নেওয়া। আর এই কুকুরগুলো না মানে খুব ফ্রেন্ডলি হয়, কামড় দেয় না, এরা শুধু না ভালোবাসাটাই ভালোবাসে। দেখো কি কিউট না। আমার কুকুর খুব পছন্দ, কিন্তু নেওয়াই হয় না। তো যাই হোক, তারপরে এই যে চিকেন রান্না করছে আমার দিদি, আমিও তাতে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর সিরিয়াসলি বলতে দিদির হাতের চিকেন আমার খুব প্রিয়, মায়ের হাতেরও চিকেন আমার খুব প্রিয়। তো দিদি এটা না খুব লাইট রান্না করেছে, মানে সেরকম তেল ঝাল মশলা কিছুই নেই, সব সামান্য পরিমাণে, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তো দুপুরবেলা লাঞ্চ করতে বসলাম। তো আজকে সব রান্নাই দিদি করেছে। তো লাঞ্চে ছিল হচ্ছে পাতলা করে মুসুরির ডাল, যেটা জাস্ট অসাম হয়েছিল। আর চিকেনের কথা তোমাদের আর কী বলি, দারুণ হয়েছিল। আর এটা হচ্ছে এক সিদ্ধ ভাত, মানে যেখানে অনেক রকম ভেজিটেবলস দিয়ে হয়। তো এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ। তো লাঞ্চ করার পর বসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর সাথে দেখছিলাম হচ্ছে দিদি নাম্বার ওয়ান। আমি অত টিভি দেখি না, চলছিল বলে দেখছিলাম। তারপর চা খেলাম, তারপর সন্ধ্যাবেলা দই মিষ্টি খেয়ে মানে সন্ধ্যেটা খাওয়ার আমরা এই করলাম। তারপর যেহেতু মুখ মিষ্টি হয়ে গেছিলো, তাই জন্য একটু চানাচুর খেলাম। তারপরে এই যে রাস্তায় বেরিয়েছি।
তো যেহেতু বললাম না ভাল লাগছিল না, তো সেরকম আর ভিডিও বানাইনি মাঝে। তো রাতে ডিনারে চলে এলাম। তো ডিনারে ছিল হচ্ছে আমের আচার, মাংস, ডাল, আর হচ্ছে মা করেছিল ডিম দিয়ে আলু মাখা। তো আমি আমার ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ব্লগে। টাটা।